জনপ্রিয় একটি ভর্তা হচ্ছে রসুন ভর্তা। রসুন ভর্তাটি সবাই খুব পছন্দ করে, আর আজকে আমি এই রসুনের ভর্তা করে দেখাচ্ছি। এখানে আমি পাঁচ ছয়টা মতো রসুন নিয়ে নিয়েছি, বড় বড় রসুন। রসুনগুলো আমি এপিট ওপিট করে খুব ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে পুড়িয়ে নিতে হবে, আবার একেবারে অতিরিক্ত পোড়ানো যাবে না। যখনই দেখবেন এরকম গাটা একটু পোড়া পোড়া ভাব হয়ে গিয়েছে, তখনই নামিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমি এখন নামিয়ে নিব। এটা একদমই পোড়ানো হয়ে গিয়েছে, এর বেশি আমি পোড়াবো বেশিক্ষণ সময় ধরে এটা পোড়ানোর কোনো দরকার নেই, তাতে কিন্তু পুষ্টিগুণ সবই নষ্ট হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর খুব ইজিলি কিন্তু খোসাগুলো ছাড়িয়ে যাচ্ছে। একটু টাচ করলেই দেখতে পাচ্ছেন বেরিয়ে আসছে কোয়াগুলো। আপনারা নিশ্চয়ই জানেন যে ওষুধের গুণাগুণ অনেক বেশি এই রসুনে, আর এই রসুনটা খেলে কিন্তু গা ব্যথা, পিঠ ব্যথা, মাজা ব্যথা, যত রকমের ব্যথা আছে আমাদের মহিলাদের বিশেষ করে সব ব্যথাগুলো কিন্তু নিমেষে দূর হয়ে যায় এবং বিভিন্ন রোগের প্রতিরোধ করে। এসবগুলো রসুন আমি এভাবে কোয়া ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি রেখে দিচ্ছি এক সাইডে। একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সরিষার তেল, তিন চারটা শুকনো মরিচ, এগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভর্তার ভিতরে কিন্তু শুকনো মরিচ না দিলে আমার একদমই ভালো লাগে না, তবে যাদের পছন্দটা, যারা শুকনো মরিচ খেতে পছন্দ করেন না বা দিতে পছন্দ করেন না তারা স্কিপ করবেন। মরিচগুলো উঠিয়ে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম এখন পেঁয়াজ কুচি, আর এই পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে সে চামচ কালো জিরা। যখনই দেখবেন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গোল্ডেন হয়ে গিয়েছে তখনই নামিয়ে নিব। পেঁয়াজগুলো নামিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সেই পোড়ানো রসুনগুলো। রসুনগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়নি, যার কারণে আর একটু সিদ্ধ করে নিতে হবে। একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। একদম লো হিটে এটাকে রেখে দেবো বেশ কিছুক্ষণ সময়। তারপরে ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে কিন্তু আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ রেখে এটাকে নেড়ে চেড়ে একদম যখন দেখবেন এরকম নরম গলে যাচ্ছে তখন এটাকে নামিয়ে নিব। দেখেন অনেকটা কিন্তু সফট হয়ে গিয়েছে এবং একদমই সিদ্ধ হয়ে গেছে। ভর্তার জন্য একদমই পারফেক্ট এবং রেডি হয়ে গেছে। এখন আমি এখানে তিনটা শুকনো মরিচ দিয়ে একটু লবণ দিয়ে নিলাম। এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আমি যেহেতু আগে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে সব কিছু ভেজে নিয়েছি, তাই বাড়তি কোনো তেল ব্যবহার করছি না। ভেজে রাখা পেঁয়াজগুলো এখন দিয়ে দিয়ে একটু ভালো করে মেখে নিব, সফট করে নিব। আর এগুলোকে মেখে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি সেই রসুনগুলো। রসুনগুলো কিন্তু অনেক সফট হয়ে গেছে। একবার হাত দিয়ে একটু চাপ দিলে দেখবেন খুব ভালোভাবে এটা মিশে যাবে। ভর্তা বানানোটা কিন্তু খুবই ইজি এবং খেতেও খুবই মজা। সবাই কিন্তু ভর্তা খেতে পছন্দ করে। তো খুব ইজিলি এভাবে আপনারা ভর্তা বানিয়ে নিতে পারবেন বাসায়। রসুনের এই ভর্তাটা কিন্তু খেতে খুবই মজা। গরম গরম ভাতের সাথে খেলে দেখবেন অনেক ভালো লাগবে। আর রসুন যেহেতু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তাই কিন্তু দুদিন পর পরে এই ভর্তাটা করে খেতে পারবেন খুবই ইজিলি। আর যদি পারেন তাহলে সকালবেলা দুই কোয়া রসুন, কাঁচা রসুন আপনারা খালি পেটে খাবেন, সেটা কিন্তু আমাদের বিভিন্ন রোগ প্রতিরোধ করবে। তো এই ছিল আজ সহজ রেসিপিতে রসুনের ভর্তা। যাদের কাছে আজকের recipe খুব সহজ মনে হয়েছে এবং ভালো লেগেছে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমার ভিডিওটি শেয়ার দেবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।